আসসালামু আলাইকুম সম্মানিত স্যার ম্যাডামকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। বিডি স্টাডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের বহু প্রতিষ্ঠান সিলগালা হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের দেশে আসলে যে পরিবর্তন, যে সংস্কার, তার সবকিছু কিন্তু শুরু হওয়ার কথা ছিল শিক্ষা থেকে, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষায় যদি আসল পরিবর্তন না আসে এবং শিক্ষায় যদি মানসম্মত উন্নয়ন না ঘটে, তাহলে অন্য সকল উন্নয়ন কিন্তু ব্যর্থ হয়ে যেতে পারে। আমাদের শিক্ষা থেকে আসল পরিবর্তনটা শুরু করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সব কিছুই হয়, শিক্ষায় কিন্তু কোনো পরিবর্তন হয় না এবং শিক্ষার আসল পরিবর্তনের জায়গাতে কিন্তু কখনোই কিন্তু আসা হচ্ছে না। এবং আমাদের দেশের জনগণেরও কিন্তু শিক্ষা সম্পর্কে নানা রকম বিরূপ মন্তব্য রয়েছে। এর অবশ্য যথেষ্ট কারণও রয়েছে। আমাদের দেশে দেখুন, আমার এক ভিডিওতে আমি বলেছিলাম যে তিন লক্ষের উপরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আরও বেশি হবে এই সংখ্যাটি। একদম কিন্ডার গার্ডেন থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে এত বেশি প্রতিষ্ঠান দেওয়া হয়েছে। শুধুমাত্র এত প্রতিষ্ঠান দিলেই হবে না, রাজনৈতিক বিবেচনা সহ নানানভাবে কারণে অকারণে মোড়ে মোড়ে কোনায় কোনায় প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয়েছে। এত বেশি প্রতিষ্ঠানের কারণে শিক্ষার শৃঙ্খলা যেমন নষ্ট হচ্ছে, তেমনিভাবে শিক্ষার মানের উন্নয়ন করাও কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। এবং অনেক প্রতিষ্ঠানই আছে যেগুলোতে ছাত্রছাত্রী নেই, সেখানে শিক্ষার কোনো মানের কোনো বালাই নেই, সেখানে শিক্ষকের সংখ্যাই বেশি, এরকম অনেক ব্যাপার আছে। এবং প্রত্যন্ত এলাকায় অনেক প্রতিষ্ঠান আছে যেগুলোতে শিক্ষকদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ রয়েছে। এই সকল কারণে কিন্তু সাধারণ জনগণের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে এত বেশি বিরূপ মন্তব্য। আসলে বহু প্রতিষ্ঠান কিন্তু, যেগুলো প্রতিষ্ঠান একদম চলে না, সেগুলো কিন্তু সিলগালা করে দেওয়া দরকার, কারণ এই প্রতিষ্ঠানগুলোর কারণে কিন্তু দুর্নাম হচ্ছে এবং শিক্ষার যে আসল যে উন্নয়ন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এবং আমাদের কিন্তু নেতিবাচক কথা ধারাবাহিকভাবে কিন্তু শুনতে হচ্ছে। কিন্তু এই যে সকল প্রতিষ্ঠানগুলোকে সিলগালা করা প্রয়োজন, সেগুলোতে কিন্তু আসলে টিচারদের চাকরি নিতে গেলে তো অনেক সমস্যা, টিচারদেরকে অন্য জায়গায় সরিয়ে নিতে হবে এবং সেই সকল প্রতিষ্ঠানকে সিলগালা করে সেগুলোকে হসপিটাল বা অন্যান্য যে কোনো কল্যাণমূলক কাজে কিন্তু ব্যবহার করা যেতে পারে। কিন্তু এই যে দুর্নাম করা যে প্রতিষ্ঠানগুলো, এগুলোর জন্যই কিন্তু আমাদের মূল উন্নয়ন কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। আমাদের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো প্রয়োজন নেই, যেগুলো আসলে মানে এক কিলোমিটারের মধ্যে তিন চারটা প্রতিষ্ঠান দেওয়া হয়েছে, এর মধ্যে যেগুলো অচল সেগুলোকে অবশ্যই সিলগালা করে দেওয়া উচিত এবং দিয়ে সেগুলোকে কল্যাণমূলক কাজে লাগানো উচিত। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।